নমস্কার। রক্তের সম্পর্ক আমাদের কাছে সবথেকে গভীর, নাকি যে সম্পর্কগুলো আমরা অর্জন করি ডেলি লাইফে বিভিন্ন রকম পরিবেশ পরিস্থিতিতে, সেই সম্পর্কগুলোর আমাদের কাছে দামি? এটা একটা লক্ষ কোটি টাকার প্রশ্ন। যে সম্পর্কগুলোর সাথে আমাদের রক্তের সম্পর্ক আছে, যে সম্পর্কগুলো আমরা সামাজিকভাবে বিভিন্ন রিলেশনের মাধ্যমে আমাদের হয় বা নাম দেওয়া হয় যেগুলো, সেইগুলো নাকি একদম অচেনা অজানা একটি লোক বা একটি মানুষ যার সাথে বন্ধুত্ব হয়েছে সেই মানুষটি, কোন সম্পর্কর কত দামি? সব সম্পর্কেরই দাম সমান আমার চোখে। বিভিন্ন মানুষের বিভিন্ন মত হতেই পারে। আমার মনে হয় যে যেটা আমি রক্তের সম্পর্কে, যেমন ভাই বোন, মা বাবা, পিসি কাকু মাসি, এই সম্পর্কগুলোর সাথে আমার আছে, সেগুলো যেমন দামি, যে মানুষগুলোর সাথে আমার সামাজিকভাবে কোনো সম্পর্কে জড়িয়েছি, হাজব্যান্ড বা যাদের আইনগতভাবে যারা আমার মা বাবা বা ভাই বোন আইনত, তাদের সম্পর্ক সমান দামি। কিন্তু এই দামি সম্পর্কগুলো কখন তাদের দাম হারায়? তখন যখন এই সম্পর্কগুলোর মধ্যে রেসপেক্ট থাকে না, বিট্রেয়াল আসে, তখন সেটা রক্তের সম্পর্কেই হোক অথবা পেলাম সম্পর্ক, অর্জন করলাম এরকম সম্পর্কই হোক না কেন, কোনোটারই আর দাম থাকে না, সেগুলোর দাম চলে যায়। খুব দুঃখ, খুব কষ্ট হয়, কিন্তু সত্য যেটা, সত্যকে তো মানতেই হবে। অনেক সময় দেখবেন অনেক মা বাবা বলে, যতই হোক আমার সাথে তো রক্তের সম্পর্ক, ও যাই করুক ওর জন্য আমার কাছে ক্ষমা আছে। এই ক্ষমাটা ওর জন্য যেমন থাকতে হবে, যারা আমাদের রক্তের সম্পর্ক নয় তাহলে তাদের জন্যও থাকতে হবে। যদি না থাকে তাহলে নিজের মধ্যে যে দ্বিচারিতা, সেই দ্বিচারিতাতে কিন্তু নিজেকেই পুড়তে হবে। এই জ্বলা বা পোড়া অন্য কেউ পুড়বে না। আমরা অনেক সময় সেটা বুঝতে পারি না, নজর আন্দাজ করে দিই। আর রক্তের সম্পর্ক, প্রত্যেকের সাথেই প্রত্যেকের রক্তের সম্পর্ক যদি বলেন, খুব বড়োভাবে বলছি যে রক্ত সকলেরই এক। আমার শরীরে যে রক্ত বইছে আপনারও শরীরে সেই রক্ত বইছে, আমার মা বাবার শরীরেও সেই রক্ত বইছে, সকলের শরীরে রক্তই বইছে, কারোর শরীরে জল বইছে না।
তো রক্তের সম্পর্ক বলে কিছু সেই অর্থে হয় আমার নিজের মনে হয় না। এবার দেখুন, বিভিন্ন লোকের বিভিন্ন রকম মতামত থাকতেই পারে, সেই মতামতকেও আমি সম্মানই জানাই, কেননা প্রত্যেকটা মানুষের মতামতকে সম্মান জানান যদি আমি না জানাতে জানি, তাহলে আমার নিজের মতামতের কোনো মূল্য নেই। আমার একটা ছোট্ট পরামর্শ আছে, এই ভিডিও করার একটা ছোট্ট উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে যে আপনার রক্তের সম্পর্কেই হোক বা আপনার অর্জিত সম্পর্কই হোক, সেই সম্পর্কের মধ্যে যদি সম্মানের ঘাটতি হয়, বিশ্বাসের ঘাটতি হয়, ভালোবাসার ঘাটতি আসে, তাহলে তাদের সাথে বাক বিতণ্ডায় না জড়িয়ে নিজের পথ নিজে আলাদা করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তার জন্যও হেলদি, আপনার জন্যও হেলদি। আমরা এই পৃথিবীতে কেউ লড়াই করতে আসিনি, সবাই সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীর রূপ রস গন্ধ এনজয় করার জন্য এসেছি। সেই সময়টুকু কতটুকু আর, 70 বছর, 80 বছর, 85 বছর, 90 বছর, সেইটুক সময় যদি আমরা লড়াই করাতে, লোকের দোষ ধরাতে, লোকের পেছনে লাগাতে, হ্যাঁ, লোককে ঠকানোর বুদ্ধি করাতে যদি সময়গুলো আমরা ব্যাহত করি বা ক্ষয় করে দিই, খরচ করে দিই, তাহলে নিজেদের জন্য তো কোনো সময় রইল না, অবশিষ্টাংশও পড়ে রইল না। কাউকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে নিজেকে ক্ষমা করে দেওয়া আমার কাছে। কেননা আমি যখনই কাউকে ক্ষমা করব, তখন আমার ভিতরে যে দৈত্য দানবগুলো আছে ওরা শান্ত হয়ে যাবে, মানে ওদের আর কোনো কাজ থাকবে না, ওরা জব থেকে ছাঁটাই হয়ে যাবে, ভেতরের দৈত্য দানবগুলো। আর ভেতরের দৈত্য দানব যখন শান্ত হয়ে যায়, ছাঁটাই হয়ে যায়, তখন সুখটা কার কি আসে আমি জানি না, নিজের যে খুব সুখ হয় এই এক্সপিরিয়েন্স আমার আছে। আর মা বাবার সাথে রক্তের সম্পর্ক সন্তানের আছে, ছিল, থাকবে, সেটা ঘোচার নয়, সেটা বিজ্ঞাপন দিয়ে বলার প্রয়োজন হয় না, এটার কোনো দরকার নেই, প্রয়োজন নেই। শুধু আমরা জানবো মানুষের সাথে শুধু একটাই সম্পর্ক হয়, সেটা ছেলে হোক, মেয়ে হোক, অন্য কোনো ব্যক্তি হোক, অর্জিত সম্পর্ক হোক, সেটা হচ্ছে মানবিক সম্পর্ক।
যদি রক্তের সম্পর্কই ভীষণ দামি হতো, তাহলে রক্তের সম্পর্কিত লোকজন পরিবারের লোকের ওপর চড়াও হয়ে তাদেরকে নির্যাতন করতো না। কেন? দামি জিনিসের ওপর কেউ, দামি জিনিস সবসময় আগলে রাখে। দামি জিনিস সবসময় কোথায় রাখা হয়? আলমারির লকারে রাখা হয়। কেন লকারে রাখা হয়? যাতে কেউ চুরি করে না নিয়ে যায়। চুরি করে কেন নিয়ে যাবে? কেননা সেটা অমূল্য। অমূল্য জিনিস যখন আমরা তাকে মূল্যহীন করে দিই, তখন আর রক্তের সম্পর্কেরও আর কোনো দাম থাকে না। রক্তের সম্পর্ক বড় নাকি অর্জিত সম্পর্ক বড়, এই ডিবেটের কোনো শেষ কখনো হয়নি, কখনো হবেও না। প্রত্যেকটা মানুষ সে যে যেভাবে গ্রহণ করবে সে সেভাবেই এটার ব্যাখ্যা করবে। আমি যেভাবে গ্রহণ করেছি, অর্জিত সম্পর্কই হোক বা আমার রক্তের সম্পর্কতেই হোক, সেখানে যদি রেসপেক্ট না থাকে, সেখানে যদি বিশ্বাস না থাকে, সেখানে যদি বিট্রেয়াল থাকে, তাহলে সেই সম্পর্ক আমার কাছে মূল্যহীন। আর যদি এরকম সম্পর্ক হয় যেখানে আমি অর্জিত আমার সম্পর্ক, যেখানে আমার রেসপেক্ট আছে, আমার ভালোবাসা আছে, আমার সাথে বিট্রিয়াল নেই, সেই সম্পর্কগুলো মহামূল্য, সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। আপনার কাছে কোনটা দামি? নিজের সম্মান, নিজের শান্তি, নাকি রক্তের সম্পর্ক বা অর্জিত সম্পর্ক? সেই বিবেচনাটা নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না। আবার বলছি, নিজের কথা নিজে না ভাবলে ভগবানেরও ক্ষমতা নেই আপনাকে ভালো রাখার। আমার ছোট্ট প্রচেষ্টা, ছোট্ট ছোট্ট জিনিস যখন যেরকম অনুভব হয় আপনাদের সাথে সেই অনুভবটা শেয়ার করি। যদি কোনো একটা মানুষের সামান্য এইটুকু একটা দিশা সে আমার ভিডিও থেকে পায়, আমি নিজেকে ধন্য মনে করব। ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার আসবো। আশা করি আবার দেখা হবে।